Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো গাইস তোমরা তো অবশ্যই জানো যে জুজুৎসু এনিমির সাথে কোলাবরেশনের পর গাইস আমাদের গেমের মধ্যে একটি ফ্রি বান্ডিল দিচ্ছে। গাইস আমি দেখেছি অনেকে গাইস ওই বান্ডিল নিয়ে গেম প্লে করছে। তো গাইস আমিও আজকে ওই বান্ডিলটা নিয়ে নেবো গাইস। ওই বান্ডিলটা নেওয়ার জন্য গাইস মোট পনেরোশো বিশটা টোকেন প্রয়োজন। গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কাছে গাইস চোদ্দোশো ছেষট্টিটা টোকেন আছে, আর একশো বিশটা টোকেন দিয়ে গাইস আমি আগেই খরচ করে ফেলেছি।
スクナは全部食ってやる。あと は知らん。
এখন গাইস আমি এই বান্ডিলটা নিয়ে নেবো গাইস। এক পনেরোশো বিশটা টোকেন প্রয়োজন গাইস, আমার কাছে বেশি হয়ে গেছে টোকেন, তো সেহেতু এখন আমি গাইস বান্ডিলের এখানে কি স্পিনের মতো অপশন আছে গাইস, এখানে স্পিন মেরে দেবো। দেখা যাক পাঁচটা করে স্পিন মারবো, দেখা যাক পাই নাকি গাইস। এই প্রথম তিনশোটা পূরণ করলে গাইস কিছু করে রিওয়ার্ড দিবে, তারপরে এইভাবে অনেকগুলো কিছু রিওয়ার্ড দেওয়ার পর তারপরে গাইস লাস্ট মুহূর্তে গিয়ে পনেরোশো বিশটা পর্যন্ত গিয়ে গাইস আমাকে কিন্তু বান্ডিলটা দিয়ে দেবে। প্রথম পাঁচটা স্পিন মারার পর আমাকে কিন্তু গাইস পনেরোশো কয়েন এবং চল্লিশটা জুজুৎসু টোকেন দিয়েছে। তারপর গাইস এবার আবার পাঁচটা স্পিন মারা দিলাম। তারপর গাইস এখন আমাকে মোট তিনশোটা জুজুৎসু টোকেন স্পিন করে পূরণ হয়ে গেছে গাইস। আমাকে এখন কিছু রিওয়ার্ড দিবে গাইস, দেখা যাক কিসের রিওয়ার্ড দিল। ও ভাই এর তো ভালোই রিওয়ার্ড গাইস, রিওয়ার্ডগুলো ভালোই দিয়েছে গাইস, কিছু ভয়েস দিয়েছে গাইস। এরকম করে অনেকগুলো একশোটা টোকেন স্পিন মারছি গাইস, এটা লাস্ট স্পিন গাইস। এখন স্পিন মারবো গাইস, দেখা যাক। তারপরে গাইস চোদ্দোশো বিশটা কিন্তু হয়ে গেছে গাইস, আর মাত্র একশোটা লাগে, একশোটা হলে গাইস আমি কিন্তু বান্ডিলটা পেয়ে যাবো গাইস। এখন স্পিন মারা দেওয়ার পরে গাইস দেখি যে এখন একটা ফটো নিতে বলছে, অনেক এনিমি, বিভিন্ন এনিমি গাইস এখানে দাঁড়িয়ে আছে, তারপর ফটো নিতে বলছে গাইস। তা ভালোই ফটো নিয়ে একটা ফটো নিয়ে নিই। তারপরে গাইস এখন দেখা যাক এই বান্ডিলটা পেয়ে গেছি গাইস। কি ফ্রিতে বান্ডিল যেহেতু গাইস অনেক ভালো বান্ডিলই দিয়েছে গেরিনা। আর কি বলবো গাইস, বান্ডিলটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে গাইস। ফ্রি বান্ডিল এর থেকে ভালো তো পাবো না জানি এটা গাইস। আমি এখন এই বান্ডিলটা নিয়ে একটা গাইস ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এখন যে ম্যাচটা স্টার্ট দিলাম গাইস, এই ম্যাচের মধ্যে যা যা ঘটেছে তোমরা জানলে অবাক হয়ে যাবে গাইস। আমি প্রথমে একটা কয়েকটা প্লেয়ারের সাথে টিম আপ করি, টিম আপ করার পর গাইস আমি একটু আগে যাই, আগে যাওয়ার পর গাইস একটা প্লেয়ারের সাথে একটু ছোটো ভুলের জন্য, নাম ছোটো ভুল বলবো না গাইস, অনেক বড় ভুলের জন্য গাইস আমি কিন্তু মরে যাই। তো টিম আপ প্লেয়ারের সাথে অনেক কিছুক্ষণ ম্যাচেস আর কাটাতেও পারি না গাইস। তো গাইস এখন ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি গাইস। আমি কিন্তু প্রথমে গাইস নেমে যাচ্ছি এখন পিকে, পিক মানে গাইস গাইস হাই স্কুলের কথা বলছি গাইস, যা আগে ছিল পিক এখন গাইস হাই স্কুল হয়ে গেছে গাইস। নামার পর কিছু টোকেন পেয়ে গেছি। এখন আমি গাইস এই টোকেনগুলো দিয়ে একটা হাতুড়ি কিনা নেই। সামনে এনিমি নামছে গাইস, এনিমির সাথে ফাইট করতে হবে গাইস। সামনে দেখা যাক গাইস একে এনিমির এমন মাইট দিমু গাইস, দেখা যাক কিরকম মাইট দিতে পারি। সামনে গাইস এনিমি নামছে, এখন যেভাবে হোক গাইস ওরে মারতেই হবে আমার। উপরে গেছে গাইস, আমি উপরে যাই, উপরে যাই কিছু গান নিতে পারি গাইস, যেহেতু আমার কাছে হাতুড়ি আছে, তাও আবার এক লেভেলের গাইস। গাইস আমার বোকামির জন্য আমি কিন্তু গাইস এই এনিমির হাতে মার খেয়ে যাই। তো যাই হোক গাইস এখন আমি সোলো সোলোতে আছি, সেহেতু আমি গাইস আরেকবার রিভাইভ পাবো। তো রিভাইভ পাই এখন আমি গাইস বিমা শক্তিতে নামবো। বিমা শক্তিতে নামার আগে গাইস আমি কিছু হাতুড়ি, একটা হাতুড়ি নিয়ে নিবো, কারণ যদি নিচে এনিমি থাকে গাইস আমি ফাইট করতে পারবো। তো গাইস নামার সাথে সাথে দেখি যে একটা যে একজনের গাইস রিভাইভ নিতেছে। তো রিভাইভ নেওয়া এখন ওকে আমাকে আমাকে ওরে ওরে মার ফাইট করতে যাই গাইস। ওকে এখন ফাইট করে গাইস যেভাবে ওকে মারতে হইবে, ওয়ালের ভিতরে গেছে গাইস, কাভার নিয়েছে, সেহেতু এখন ওকে আমাকে যেভাবে কিছুক্ষণ গাইস হাতুড়ি মারার পর দেখি ওয়াল ফাইটে গেছে। তারপর এখন ওকে ক্লিয়ার করে দিলাম গাইস।
আমার কাছে কিন্তু গাইস সেরকম কোনো লুট ছিল না, ওর কাছে কিছু গাইস লুট পেয়ে গেলে পেয়ে গেছি। এখন গাইস ওর কাছে একটা ফার্মাস পেয়ে গেছি, ফার্মাসটা নিয়ে নেই গাইস। এখন ওই ফার্মাসটা নিয়ে গাইস একটু সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কোনো ভালো লুট টুট পাইলে গাইস সামনে এখন আগায় যাইতে থাকি গাইস। ওই ঘরের মধ্যে কিছু লুট টুট পেয়ে গেছি গাইস, সামনে আগায় যাইতে থাকি। ঘরের মধ্যে কিছু অ্যামো পাওয়ার পর গাইস সামনে আগায় যাইতে গাইস আবার একটা দেখি গাইস বোম গ্রেনেড পেয়ে গেছি গাইস। তারপরে আবার একটু সামনে আগায় যাইলাম গাইস, সামনের ঘরে কি ওরকম প্রয়োজনীয় অত কিছু পাইলাম না গাইস। তারপরে গাইস এখন যাই একটা বক্স করলাম গাইস, বক্সে দেখি গাইস একটা পেন পেয়ে গেছি, কিছু গাইস অ্যামো পেয়ে গেছি। এরকম করে কিছু লুট টুট নেওয়ার পর গাইস বিমা শক্তি থেকে যাইতে দেখি কিছু কয়েন পেয়ে আছে গাইস, কয়েন টয়েন নিয়ে গাইস সামনে থেকে আগে চলতে থাকলাম। এরকম করে যাইতে যাইতে যাই গাইস পিছন দিকে কে জানে আমার উপর ফায়ার করতেছে গাইস। তারপর আমি এখন ওয়াল ফলায় তারপর গাইস পিছন দিকে যাইতে দেখি গাইস আরেকটা এনিমি। তো ভাবলাম গাইস ওরা দুজনে ফাইট করতে থাকুক, আমি একটু পাশের দিকে যাই ফাইটটা দেখি। তা যাই হোক গাইস যদি কোনো ফ্রি কিল পাওয়া যায় তো গাইস এখন আমি পাশে যাই দেখতে দেখতে গাইস তারপর আবার সামনের দিকে আগায় গেলাম, আগায় যাই দেখি গাইস আরেকটা এনিমি এনিমির দিকে ফায়ার করতে করতে গাইস ও কিন্তু আমাকে অনেক ড্যামেজ দিয়ে ফেলে। তারপর একটা ওয়াল ফেলায় গাইস, আমি একটু প্রোটিন খেয়ে নিতেছিলাম কারণ আমার এসপি অনেক কমে ছিল, সেজন্য আমি একটা প্রোটিন খেয়ে নিলাম। তারপরে গাইস দেখি যে আরেকটা প্রোটিন খাইতে হবে, তো আরেকটা প্রোটিন খাওয়ার আগে দেখি ও গাইস ও আমার দিকে রাশ করে দিচ্ছে। তো আমি ওর উপর রাশ করে দিই হ্যামার দা কয়েকটা বাড়ি মারতে গাইস দেখি যে ও মরে গেছে গা। তারপরে গাইস আবার ওয়াল ফালায় গাইস একটা মেডি করে নিলাম, মেডি করে তারপরে গাইস মনে পড়লো যে ও জানি কার সাথে ফাইট করতেছিল নিচে। তো দেখি গাইস ওই নিচে এনিমিটা পাই নাকি গাইস। তারপর আমি বিমা শক্তি নিচের দিকে আসতে শুরু করলাম। তারপর গাইস গাইস একটা সামনে সুপার মেডি, তারপর আবার দুইটা সুপার মেডি পেয়ে গেছি গাইস। দুইটা সুপার মেডি নিয়ে গাইস এখন আমি পিকের দিকে যাবো। এনে কোনো এনিমি পাইলাম না গাইস, যেহেতু এনে এনিমি না পাইলাম পিকের দিকে যাইতে শুরু করি। পিকের এই কাছাকাছি আসতে দেখি যায় সাইডে ফাইট চলতেছে, তো আমি ওই ফাইটে না যাই গাইস আমি সোজা পিকের মধ্যে যাই গাইস ফাইট করবো, মানে ওর উপরে গাইস হাই স্কুলে যাই ফাইট করবো গাইস। হাই স্কুলে অনেক এনিমি পেয়ে যাবো। এই পাশে গাইস দুইজনের ফাইটের মধ্যে যোগ দেওয়ার প্রয়োজন নাই, দুজনের ফাইটে যোগ দিলে গাইস কোন দিক দিয়ে মার খাবো তা বুঝবো না গাইস। সেজন্য গাইস সোজা আমি এখন পিকে চলে যাবো গাইস। পিকে যাইতে যাইতে গাইস দেখি যে ওই পাশে একটা এনিমি গেলো, তো ওই এনিমি গাইস যাইতেছে, তার সামনে যাই দেখি গাইস ও আমার দিকে ফায়ার করলো গাইস। তারপর আমি গাইস একটা ওয়াল ফালাই নিলাম, ওয়াল ফালাই একটু মেডি করে নিলাম গাইস। তারপর আবার দেখি গাইস ও আমার দিকে ফায়ার করতেছে, তো আমি ওর দিকে কিছু ফায়ার করলাম। তারপর দেখি গাইস ও আমার ও টিম আপ করতেছে গাইস, তো টিম আপ করে দেখলো অনেক ভালো লাগলো গাইস, আমি ওর সাথে টিম আপ করলাম। তারপর দেখি গাইস আরেকটা প্লেয়ার, তো গাইস আমরা মোট তিনজনে গাইস টিম আপ করছিলাম। তারপর আবার এখন দেখি যে গাইস ওরা বিমা শক্তির দিকে গেছে, বিমা শক্তির নিচের দিকে অনেক ফাইট চলতেছে, তো ওদের সাথে আমিও গেলাম স্যার গাইস। তারপর যাই দেখি গাইস ওরা কার সাথে ফাইট করতেছে, তো ওরা ফাইট করতে থাকুক গাইস, আমি একটু এই পাশে যাই দেখি গাইস যে ওই ঘর থেকে জানি কে আমার দিকে ফাইট ফায়ার করতেছে, তো ওই ঘরের দিকে গাইস আমিও আবার ফায়ার করা শুরু করলাম। তারপরে একটা ওয়াল ফায়ার নিলাম, তারপরে এবার ফাইট করতে করতে আমার কিন্তু গাইস মাইরা দেয়। তো গাইস যাই হোক এরপরে আরেকটা ম্যাচ খেলা যাইবো, এই ম্যাচে তো গাইস আর ভুঁই আনতে পারলাম না, এরপর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম গাইস। তারপর এই ম্যাচের মধ্যে গাইস এখন এই এই ম্যাচে প্রথম ম্যাচে তো গাইস আর ভুঁই আনতে পারিনি, এখন গাইস যেভাবে হোক দ্বিতীয় ম্যাচে গাইস আমাকে যেভাবে হোক ভুঁই আনতে হবে। তো এখন আমি আর পিকে নামবো না গাইস, কারণ পিকে নামে একবার তো বাস খেয়ে গেছি, এখন গাইস অন্য জায়গায় নামতে হবে।
দ্বিতীয় ম্যাচে গাইস আমি আবার নেমে গেলাম গাইস পিক থেকে অনেক দূরে, কারণ পিকের মধ্যে একবার মার খেয়ে এসেছি প্রথম ম্যাচে। তারপর গাইস এখন আর পিকে যাবো না, পিকে না যায় গাইস এখন নেমে গেছি। নেমার পরে গাইস একটা ম্যাক্স সেভেন পেয়ে গেছি। তো ম্যাক্স সেভেন পাই এখন গাইস অনেক ভালোই লাগলো। ম্যাক্স সেভেন পাই গেছি ব্রিজের মধ্যে গাইস। এখন সামনে যাইতে থাকি গাইস, সামনে যায় যদি আবার কোনো গান পাওয়া যায় গাইস, সামনে যাইতে যাইতে গাইস দেখি সামনে যায় গাইস একটা পি নাইনটিন পেয়ে গেছি। তো পি নাইনটিন পেয়ে গেছি, তারপর আবার গাইস একটা স্কার পেয়ে গেছি। তো স্কার নিয়ে নিলাম, ম্যাক্স সেভেনটা ফালাই দিলাম গাইস। ম্যাক্স সেভেনের এখন গাইস ম্যাক্স সেভেন এমোগুলা ছিল গাইস, এমোগুলা ফালাই দেই গাইস। এভাবে গাইস কিছু লুট টুট নেওয়ার পর গাইস সামনে এখন একটা লাভ আছে গাইস, লাভে যায় বমু গাইস। তারপরে আবার দ্বিতীয়বার রিভাইভ পাওয়ার জন্য লাভে বসমু, জানি আমি আরেকবার রিভাইভ পেয়ে যাই। তো এখন যাই লাভে বসমু গাইস। লাভে এখন এখন পর্যন্ত যারা গাইস ভিডিওটা দেখেছো অবশ্যই গাইস একটা করে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে গাইস। চ্যানেলে নতুন হলে অবশ্যই গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল নোটিফিকেশনটি অন করে দেবে গাইস। তো গাইস এখানে রিভাইভ দেওয়ার আসার সাথে সাথে দেখি গাইস সামনে একটা এনিমি। তো এনিমির সাথে ফাইট করতে করতে গাইস আমার এসপি কিন্তু অনেক কমে গেছিলো, সেজন্য আমি কিছু মেডিকেট করে নিই। মেডিকেট করার পর গাইস এখন উপর ফায়ার করবো। তো এখন অনেক এসপি কমে গেছে, তো এখন আমাকে অনেকগুলো মেডি করে নিতে হবে। তো দুই তিনটা মেডি করার পর গাইস আবার তারপরে সামনের দিকে আগে যাইতেছি, কারণ সামনে গাইস এনিমি আছে, তো এনিমির মারতে হবে। তো ওরার পিছনে এনিমি আছে, সেজন্য আমি এখন সামনে যাই মনে হয় বুঝতেছিলাম না গাইস, কারণ যে কোনো সময় আমার দিকে অ্যাটাক করতে পারে। তো আমি এই পাশ দিয়ে যাই গাইস, এই পাশে যাই আরো কোনো ভালো টালো গান ভালো গান পাইলে এবং গানের স্যার গাইস এমও শেষ হয়ে গেছে, সেজন্য এখন এমোটা নিয়ে নিবো গাইস। কিছু এমন এমন না নিলে চলবো না, তো এখন আমি কিছু এমনিয়া নেই, এমনিয়া এরা তারপর ওদিক যাইমু। এই পাশে আসতে কিন্তু গাইস একটা এমপি ফাইভ পাই গেছি গাইস, এমপি ফাইভটা নিয়ে নিলাম। তারপর গাইস সামনের দিকে যাইতাছি গাইস, কোনো আরো যদি কোনো ভালো গান পাই গাইস। তারপর এখন গাইস এই স্কার্টটারে ফোর স্কোপ করে নিতে হবে। তো এই পাশে একটু ইপিটা বাড়ায় নিলাম। ইপিটা বাড়ায় নেওয়ার পর গাইস ওই দেখি কয়েন, কিছু কয়েন কালেক্ট করতে হবে এখন গাইস আমাকে। যাই এরা পিকের টাওয়ারের উপর ওইটা গাইস এনিমিকে কিল এনিমি কিল করবো গাইস। তো এখন আমাকে অনেকগুলো কিছু আটশো কয়েন লাগবো গাইস। এখন আমি পকেট মার্কেট থেকে তারপরে আমি তো লঞ্চ প্যাড কিনবো, লঞ্চ প্যাড কিনা টাওয়ারের মধ্যে উঠবো, সেজন্য আমাকে আটশো কয়েন লাগবো। তো এখন আমি এই পাশ দিয়ে আটশো আটশো কয়েন জোগাড় করে চারশো কয়েন আছে গাইস, আর মাত্র ই আট চারশো কয়েন প্রয়োজন। এখানে গাইস পাঁচশো কয়েন পেয়ে গেছি, তো অনেক কিছু পেয়ে গেছি গাইস। এখন কিছু এমও লাগবো গাইস, এমন না ছাড়া কোনো কাজ হইব না, এমোটা লাগবো অবশ্যই, কারণ এমো এমো উপর থেকে তো কিনতে পারবো না গাইস। এখন যেভাবে হোক গাইস কিছু এমোনিয়া দিতে হবে, স্কারের কিছু অ্যামোনিয়া নেই গাইস। এই পাশ দিয়ে যাই দেখি গাইস কোনো এমো টেমো যদি পাই যায়। আর হ্যাঁ, এই একটা পোকা নিয়ে নিলাম গাইস, পোকাতে কাজে লাগবো। এই ফরিস্কোপও পেয়ে গেছি গাইস। এখন আবার একটা মেডিও পেয়ে গেছি, মেডিটাও নিয়ে নেই। তো সামনে যাইতে যাইতে আবার একটা মেডি পেয়ে গেলাম, মেডি নেওয়ার প্রয়োজন নাই, মেডি আছে গাইস। এই যে কিছু এমো পেয়ে গেছি, এমোগুলো লয়ে লই। তারপরে গাইস আবার সামনে যাই দেখি কোনো এমো পাই নাকি গাইস, যদি এমো পাইয়া যাই এমো লয়ে লমু। তো এই পাশে যাইতে যাইতে গাইস আবার কিছু এমো পেয়ে গেছি, এই যে এমপি ফাইভের এমো গাইস, এমপি ফাইভের এমোগুলো লয়ে নিলাম। তারপরে আবার পেয়ে গেছি গাইস স্কারের এমো, স্কারের এমোগুলো লয়ে নিলাম। তারপরে এইভাবে গাইস অনেকগুলো এমো টেমো নেওয়ার পর গাইস এখন আমি চলে যাবো সোজা হাই স্কুলে। তো এখন আমি এখান থেকে টেলিপোর্টে সোজা নিউ সিটিতে চলে গেলাম। নিউ সিটিতে যাওয়ার পর এখন আমি সোজা হাই স্কুলের টেলিপোর্ট হাই স্কুলের ওই দরজা দিয়া সোজা গাইস আমি হাই স্কুলে চলে যাবো।
তো হাই স্কুলে এখন আমি গাইস টেলিপোর্ট হয়ে গেলাম। তো হাই স্কুলে টেলিপোর্ট হওয়ার পর আসার পর মনে করছিলাম অনেক এনিমি পাবো, পাবো এনিমি পাবো। তো এনিমি আশেপাশে নাই গিয়া। তো এখন আমাকে টাওয়ারে ওঠার জন্য গাইস একটা জায়গা খুঁজতে হবে, যে জায়গা থেকে আমি লঞ্চ প্যাড দিয়ে টাওয়ারে উঠতে পারবো। তো ওই পাশে দিয়ে যাই দেখি গাইস কোনো লঞ্চ প্যাড দিয়ে যদি গাইস আমি টাওয়ারের উপরে উঠতে পারি, টাওয়ারে উঠতে পারলে কিন্তু গাইস অনেকগুলো কিল করতে পারবো। তো দেখা যাক এখন টাওয়ারের উপরে উঠতে পারি কিনা। তো সামনে যাই যাই গাইস যদি এনিমি পাই এনিমিরা ফায়ার করবো না, তো না পাই না ফায়ার করতাম না। তো গাইস এভাবে কিছু এখন এখানে লুট টুট নিয়ে নিলাম। তো নিয়ে নিয়ে এখন সামনে আগায় যাইতে থাকি গাইস, কোনো যদি এনিমি পাই এনিমি ফায়ার করবো, অথবা ওই পাথরের পিছিয়ে যায় গাইস লঞ্চ প্যাড কিনা তারপরে উপরে উঠা যাবো গা। টাওয়ারের উপরে উঠলে গাইস কিন্তু আমি কিন্তু অনেকগুলো কিল পেয়ে যাবো গা। দেখা যাক গাইস এখন লঞ্চ প্যাড কিনি গাইস একটা, এখানে বসে পড়ি এখন একটা লঞ্চ প্যাড কিনি গাইস। লঞ্চ প্যাড কিনা তারপরে আমি এখন টাওয়ারের উপরে যাবো। টাওয়ারের উপরে যাই গাইস অনেকগুলো কিল করতে পারবো আশা করি। তো এইভাবে গাইস টাওয়ারের উপরে উঠা পড়তেছি। এই যে এই যে গাইস এখন এই যে লঞ্চ প্যাড করে গাইস আইসা পড়ছে এখন টাওয়ারের উপরে। ওখানে গাইস এয়ার ড্রপ পড়ছে, দেখি যে গাইস কে জানে এয়ার ড্রপের মধ্যে লুট করতেছে। তো কিছু ফায়ার করতে হেডশট লাগাইলাম কিন্তু গাইস কিল পাইলাম না। তো গাইস আবার উপরে জানি কি ফাইট করতেছে, উপরে ডারে লাগাইলাম কিন্তু কোনো কাম হইলো না গাইস, উপরে ডারেও মারতে পারলাম না। তো এইভাবে কিছুক্ষণ বইয়া থাকি গাইস, যদি আবার বাইরে বাইরে পিছনে লুকাই গেছে গাইস। এখন আবার আবার এই পাশে দিয়ে ফায়ার করলাম, কোনো কাজ হইতেছে না। আরে আবার কেরা ফায়ার করতেছে, আমার একটা মেডি করে নেই গাইস, কারণ আমার এসপি অনেক কমে গেছে গা। আর একটা মেডি করে নেই গাইস, ইপিটাও বাইরে যাইবো। তো এইভাবে গাইস ওই যে একটা উপরে নেমে গাইস উপরের ডারে মারতে হবে যেভাবে হোক, উপরের ডারে আমার দিকে ফাইট ফায়ার করতেছে। তো এখন ওই যেভাবে হোক গাইস ওই এয়ারড্রপে বা এনিমিটারও মারতে হবে। ফায়ার করলাম কিন্তু কোনো মারা পারতাছি না গাইস। এখন দেখা যাক গাইস উপরের ডারে মারতে পারি কিনা। উপরের এনিমি আর নিচের এনিমি ফাইট করতেছে। তো এখন আমি দেখি কোনো কিল টিল পাই নাকি, ওদের দুইটার মধ্যে যদি একটা কিল পাওয়া যায় তাও তো হইব গাইস। এখন দেখ চেষ্টা করতেছি গাইস কোনো কিল টিল নেওয়ার। তো এখন নিচের এনিমি রয়ে গাইস, নিচে একটা এয়ারড্রপের পাশে একটা এনিমি ছিল, তো আর ওদিকে ফায়ার করবার যায় যে দেখি গাইস আমাকে এখন ই করে দিছে, এসপি অনেক কমায় দিছে। তো সেখানে এখন আমি একটু মেডি করে নেই গাইস। মেডি করার পর গাইস আবার চেষ্টা করতেছি ওরে মারার লিগা, ওরে ওরে যেভাবে গাইস মারতে হবে, কারণ ও ওই এয়ারড্রপের জায়গা থেকে গাইস আমাকে অনেক ড্যামেজ দিছে। এখন আমি ওই যেভাবে ক্লিয়ার করবো। তারপরে দেখি গাইস ওই উপরে এনিমিটা নিচে নেমে গেছে, নিচে এদিক দিয়ে গাইস পলাইতেছে। পরে গাইস আবার কিছু ফায়ার করতে গাইস দেখি ওয়াল ফালাই দিছে, ওয়াল ফালাই কাভার নিয়ে নিছে। তো এখন যেভাবে গাইস ওরে মারতে হবে, আমার কাছে যদি কোনো আমি যদি স্কালার ক্যারেক্টার স্কালার ক্যারেক্টারটা নিতাম তাহলে ভালো হতো গাইস। আবার দেখি ওই পাশ দিয়ে গাইস পলায় গেছে গা, ভিতরে ঘরের মধ্যে গেছে গা গাইস। তো এখন আমি যেভাবে হোক ওরে এই দুইটার মধ্যে একটা কিল তো পাইতে হবে গাইস, কারণ আমি এখন পর্যন্ত কোনো কিলই করতে পারি নাই। দুইটা এনিমি আছে গাইস, দুইটার মধ্যে একটা কিলও পাইলাম না গাইস। আমি জিরো কিলে গাইস যদি আজকে ম্যাচ তাহলে তো প্লাস কম দিব। আবার দেখি গাইস এখন জুন আয় পড়ছে। তো এখন জুন আয় পড়তেছে গাইস, আমি কেমনে কিল করবো গাইস টাওয়ারের মধ্যে, টাওয়ার থেকে আবার নিচে নামতে হইবে। তো এখন কি করবো গাইস বুঝতেছিলাম না। তো আবার গাইস আবার দেখি গাইস ওই এয়ারড্রপের পাশে এনিমিটা আবার বাইরে হইছে। তো আর কিছু ফায়ার করতে আবার দেখি গাইস কাভার নিয়ে নিছে। ওরে মনে হয় আমি আর মারা পারবো না, আমার মনে হয় নিচে যাইতে হবে গা, কারণ এসপি এসপি অনেক কমে গেছে গাইস জোনের জন্য। তো এখন আমি গাইস নিচে নিচে যাবো গাইস একটা মেডি করতে করতে এখন গেছে গাইস লাফ মারলা লাফ মেরে দিলাম গাইস। দেখি গাইস অনেক এসপি কমে গেছে গা। তো এখন আমি একটু মেডি করে নিই গাইস, মেডি না করলে কাজ হইব না। মেডি করতে করতে গাইস মেডি করে নিই, দুইটা মেডি করে নিলাম গাইস।
আমি এখন নিচে নামবো, নিচে যায় গাইস তারপরে ফাইট করবো, নিচে যায় দেখা যায় কোনো এনিমি পাই নাকি। এখন আবার দেখি গাইস এসপি অনেক কমে গেছে, তো আরেকটা মেডি করে নেই। আরেকটা মেডি করার জন্য গাইস ঘরের এক পাশে বসে নিলাম, বসে তারপরে মেডি করা শুরু করলাম। এইভাবে গাইস দুইটা করে দুইটা মেডি করার পর গাইস এখন আমি আবার সামনে গেছি গাইস, কারণ জোন আয় পড়ছে, এখন জোন থেকে বাইরে থেকে গাইস সামনে আগায় যাইতেছি। সামনে দেখি গাইস আরেকটা গাড়ি, এখন গাড়ি নিয়ে গাইস সামনে যাইমু, কারণ আবার দেখি গাইস এই পাশে একটা এনিমি গেছে, ওই ড্যামেজ দিলাম, দেখি আবার ও কাভার নিয়ে নিছে। তো এখন আমার প্রয়োজন নাই, আমি এখন গাড়ি দিয়ে গাইস জোনের ভিতরে যাই গিয়া। তো জোনের ভিতরে যাওয়ার পর এখন গাইস আবার দেখি সামনে যায় দেখি গাইস কোনো পাথরের মধ্যে বইমু, ওই পাথরের উপরে বইয়ে থাকবো গাইস। ওই যে ওই পাশে পাথরটা দেখতেছো গাইস, ওখানে যায় বইমু, বইয়া দেখি গাইস নিচে যদি কোনো এনিমি মারা পারি, তো এনিমি মারা পারলে ভালোই হবো গাইস। এখন পর্যন্ত একটা কিলো করা পাই নাই। তো এখানে বসে থাকি গাইস, কোনো এনিমি টেনিমি পাইলে পারে গাইস কিল করা পারমু। তো এখানে কিছুক্ষণ এদিকে এদিক ঘোরা শুরু করি, উপরে পাশে উপরে নিচে যেদিকে থাকুক গাইস এনিমি মারমু গাইস। তো এখানে কিছুক্ষণ বসে থাকি গাইস, যদি কোনো এনিমি টেনিমি পাওয়া যায় তো মারা পারমু গাইস। এখন এখানে বসে থাকি, পোকা ছেড়ে দিলাম গাইস, দেখি যে পোকা আবার এই পাশে গেছে গা, এই পাশে একটা এনিমি ড্যামেজ দেওয়ার জন্য গেছে গা। এখন আমি ওরে মারার চেষ্টা করি গাইস, এই যে হেডশট কয়েকটা লাগাই গাইস কিলটা পাই গেছি কিন্তু গাইস, একটা প্রথম কিল পাই গেছি গাইস। এখন দেখা যাক আরো কোনো কিল টিল পাই নাকি গাইস। অনেকক্ষণ বসে থাকবো, এখন দেখা যাক লাস্ট জোন পর্যন্ত বসে থাকতে হবে এখানে। এখানে লাস্ট জোন পর্যন্ত বসে থাকলে কিন্তু গাইস আমি কিল অনেকগুলো কিল করা পারবো উপরে বসে বসে। তো দেখা যাক গাইস এখন আমি কিল টিল পাই নাকি গাইস। কিছুক্ষণ এদিক ওদিকে ঘুরি গাইস, দেখা যাক কোনো কিল টিল পাই নাকি। তো কিল পাইলে ভালোই লাগবো, ই প্লাস বেশি দিব গাইস। আবার দেখি যে ওই পাশে একটা এয়ার ড্রপ পড়ছে গাইস, এয়ার ড্রপের কিন্তু গাইস এনিমি অবশ্যই গান নিতে যাবো গাইস। এয়ার ড্রপে কিন্তু অনেক ভালো গান থাকে গাইস, তিন লেভেলের গান থাকে, এর জন্য গাইস ওখানে কিন্তু অনেক এনিমি যাইবো। তো এখন আমি ওদিকে দেখি গাইস কোনো এনিমি থাকলে ভাই গাইস আমি ফায়ার করে মারা পারবো গাইস। দেখা যাক কোনো কোনো এনিমি টেনিমি আইসে নাকি গাইস। আবার দেখি যে গাইস আশপাশে দেখে খেয়াল রাখতে হবে, কারণ আশপাশ দিয়ে কোনো এনিমি আয় যদি আমার মাইরা দেয় তখন আবার গাইস উল্টা পাল্টা মাইর খেয়ে যাম গা। তো এখন যেভাবে গাইস দেখি গাইস ওই এয়ারড্রপের পাশে কোনো এনিমি নাকি, ওই দেখি গাইস আবার ওই পাশে মনে হয় এনিমি আছে নাকি দেখতেছি গাইস। দেখা যাক গাইস ওই যে একটা এনিমি পেয়ে গেছি গাইস, কয়েকটা ফায়ার ফায়ার দিলাম, কিন্তু কোনো কাজ হলো না গাইস। গাড়ি নিয়ে আইতাছে গাইস, দেখি যা আবার এই পাশে গাইস আরেকটা মোটর সাইকেল নিয়ে গাইস গেছে গাইস। দেখা যাক কোনোটারে মারতে পারি কিনা। তো দুইটা এনিমির মধ্যে গাইস একটা এনিমি মারতে পারলাম না। তারপর গাইস দেখি হুন্ডা গাড়িওয়ালা এনিমিটা এই পাশ দিকে গেছে গাইস, ওদিকে কিছু ফায়ার করতে দেখি গাইস আমার উপর দিক দিয়ে কে যেন ফায়ার করতেছে। তো আমি একটা ওয়াল ফালাই গাইস, তারপর একটা মেডি করে নিলাম। মেডি করার শেষে গাইস দেখতে যাইতেছি যে এনিমিগুলো কোনে গেল। তো এখন অত কিছু প্রয়োজন নাই গাইস, আরো দশটা এনিমি লাইভ রয়েছে। তো এখন গাড়ি নিয়ে গাইস আমি সামনের দিকে যাই, ওই এয়ারড্রপের দিকে যাই, এয়ারড্রপের দিকে যদি কোনো ভালো গান পাওয়া যায় গাইস তো গান নিয়ে নিমু গাইস। তো এই এয়ারড্রপের এই পাশ থেকে যাইতে যাইতে দেখি একটা গাড়ি নিয়ে গেছে এনিমি। তো এখানে নামলে পারে গাইস আমি কিন্তু মাইর খেয়ে গেতাম। তো সেজন্য এখন আমি এই পাশ দিয়ে গাইস ওই ওই সাইডে যাচ্ছি, তারপর গাইস এই গাড়ির গাছের মধ্যে ধাক্কা খাই। তারপর গাইস দেখি যে কে জানি পাশ দিয়ে ফায়ার করতেছে। তো তারপরে কিন্তু গাইস আমার অনেক ড্যামেজ লেগে যায়। তো এখন আমি একটা মেডি করবো, তাও গাইস মেডি কিন্তু গাইস জিরো মেডি, সেজন্য আমি কোনো মেডিও করতে পারলাম না। তো এখন আমি মনস্টার ট্রাকটা নিতে নিতে যাইতেছিলাম, কারণ মনস্টার ট্রাক নিলে গাইস এনিমিরে ধাক্কা মেরে কিন্তু আমি অনেকগুলো কিল করতে পারবো। তো এখন গাইস আমি মনস্টার ট্রাকটা নিলাম গাইস, কিন্তু আমার কাছে কোনো মেডি নাই। তো আমার কাছে এসপি অনেক কম। তো এখন তাড়াতাড়ি গাইস জোনের ভিতরে যাইতে হবে। তো তাড়াতাড়ি জোনের ভিতরে গেলাম গাইস। এখন যাই দেখি গাইস কোনো এনিমির ধাক্কা ধাক্কা মারতে পারি নাকি। তো তারপর গাইস খেয়াল করলাম যে আমার সাথে গাইস একটা এনিমি বসে আছে। তো বসে থাকতে থাকতে গাইস দুজনে উপর দিকে যাইতেছিলাম, উপরে কোনো ধাক্কা ধাক্কা মারতে পারি নাকি এনিমিরে। তো তারপর দেখি গাইস ও নাইমা গেল, নাইমা গেলে আমার কোন জায়গায় লয়ে গেল গাইস ফাইট করার জন্য।
আমি গাইস কি সুন্দর গাড়ির মধ্যে বসে ছিলাম, আবার দিকে গাইস ফাইটে নিয়ে গেছে গা। তো ওর সাথে ফাইট করতে করতে গাইস আমি কিন্তু মার খেয়ে যাই। যাই হোক গাইস আমি কিন্তু আরেকবার রিভাইভ পেয়ে যাবো গা, কারণ আমি লাভে বসছিলাম গাইস, দ্বিতীয়বার রিভাইভ পেয়ে যাবো গাইস। এখন তাহলে গাইস রিভাইভটা পায় গাইস ওই মনস্টার ট্রাকের ওই জায়গায় নামু, মনস্টার ট্রাকের ওই জায়গায় নাইমা মনস্টার ট্রাকে আবার চড়মু। একটা হাতুন নিয়ে নিলাম, হাতুন নিয়ে গেলে গাইস হ্যামার দিয়ে মারা পারবো গাইস। এখন গাইস আবার ওই মনস্টার ট্রাকের ওই জায়গায় নামু, মনস্টার ট্রাকে নামলে পারে গাইস মনস্টার ট্রাকে বসে থাকবো, তাহলে এনিমি সহজে মারতে পারবো না। তো এইভাবে গাইস এখন নিচে নাইমা গেতেছি গাইস। দেখে যাই গাইস আরো এখন পর্যন্ত আটটা এনিমি লাইভ রয়েছে, আমি মাত্র গাইস কিল করছি মাত্র হলো একটা কিল করতে পারছি গাইস। দেখি যে অনেকে গাইস মনস্টার ট্রাকে উঠতেছে, আবার নামতাছে, আবার অনেকে গাইস ফায়ার করতেছে। এখন গাইস আল্লাহ আল্লাহ করতেছি গাইস যেন কোনো ফুটায় না দেয় গাইস, কারণ গাড়িটা ফুটায় দিলে কিন্তু গাইস আমার কিন্তু একবারে আমার কাছে কিন্তু ভালো কোনো গান নাই, আমার কিন্তু মাইরা দিব। আবার দেখি গাইস এই যে গাড়ি চালাইতেছিল সে কিন্তু জোনের ভিতরে নিয়ে গেছিল গাইস, সেজন্য আমি জোনের বাইরে যাওয়ার সময় আবার দেখি গাইস উপর থেকে কিন্তু ফায়ার করতেছে, উপর থেকে ফায়ার করতে করতে গাইস আমার এসপি অনেক কম ছিল আমার কাছে গাইস, মেডি মেডি ওয়ালও ছিল, ওয়ালও জিরো ছিল গাইস, কোনো ওয়াল ছিল না, মেডি করবার যাবো তাও পারতেছিলাম না। তো আল্লাহ আল্লাহ করে গাইস এই পাশে আয় পড়লাম, এই পাশে আসার পর গাইস একটা মেডি করে নিলাম গাইস। মেডি করে গাইস এখন একটু সামনের দিকে যাবো গাইস, কারণ সামনের দিকে সামনে কোনো এনিমি ফাইট করতেছে গাইস। এখন যাই কিছু কিল করতে হবে, কিল আবার দেখি গাইস আমার উপর কে জানি ফায়ার করলো। তো এখন আমি একটা মেডি করে নেই, মেডি না করলে গাইস আবার এসপি অনেক কমে গেবো, আবার মাইরা দিব এনিমি। তো এইভাবে মেডি করতে করতে গাইস সামনের দিকে আগে যাইতাছি গাইস, লাস্ট জোন এসে পড়ছি, মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ রয়েছে। যেভাবে গাইস এই ম্যাচটা বইয়ে আনতে হবে, তো বইয়ে আনার জন্য গাইস এই সামনে একটা এনিমি ফায়ার করতেছিলাম। আমি মনে গাইস প্রথমে ভাবছিলাম ওই লঞ্চ প্যাডটা এনিমি, তো তারপর দেখি গাইস একটা এনিমি রয়েছে। তো এইভাবে কিছুক্ষণ ওর সাথে ফাইট করলাম, তো ফাইট করে এসপি কিন্তু অনেক কম ছিল গাইস। আমি মনে করছিলাম মানে যে গাইস আমি আমি মরে যাম গা, তারপর দেখি গাইস ওকে আমি মাইরা দিছি। তো এখন দেখি গাইস মাত্র আরেকটা এনিমি রয়েছে, আমার সহ গাইস মোট দুইটা এনিমি, দুজন অ্যালাইভ রয়েছে গাইস। এখন আমাকে যেভাবে গাইস ম্যাচটা বুঝে আনতে হবে। তো ওর পর ওর কাছে কিন্তু গাইস আমি একটা গ্রোজা পেয়ে গেছি, আর গাইস একটা এমপি ফাইভ তিন লেভেলের এমপি দুই লেভেলের এমপি ফাইভ পেয়ে গেছি গাইস। এখন গাইস এটা যে তিন লেভেল করতে হবে, তিন লেভেল করে গাইস মাইটটাও দিয়ে পারবো ভালো। তো এখন গাইস ওই এনিমিটার আমি খোঁজা শুরু করলাম, যেটা গাইস বাকি আরও একটা এনিমি অ্যালাইভ রয়েছে গাইস। এখন ওটারে খুঁজতে হবে, যেভাবে করে খুঁজা গাইস মাইরা যেভাবে ম্যাচটা ভুইয়ে আনতে হবে। তো দেখা যাক গাইস আমি ম্যাচটা ভুইয়ে আনতে পারি কি না। তো ম্যাচটা ভুইয়ে আনার জন্য গাইস এখন আমাকে আশপাশে এনিমিরা খুঁজতে হইবে। তো এনিমিরা খুঁজা পাই নাকি দেখি গাইস, গাছের পিছে গাইস দাঁড়ায় থাকি, দেখে দেখা যাক গাইস। আমার মনে হয় গাইস ওই ঘরের পিছনে আছে এনিমিটা, চায়ের দোকানের পিছনে মনে হয় আছে। ওই গাইস দেখি যে এই পাশে এনিমি গাইস, মেডিটা করে নিয়ে কিছু গাইস এখান থেকে লুট টুট নিয়ে নিই গাইস। এখন গাইস দেখি যে আমি একটা ই পেয়ে গেছি গাইস, মেশিন গান পেয়ে গেছি। তো মেশিন গানটা নিমু গাইস, মেশিন গানটা নিলে ভালো হইব গাইস, মেশিন গান দিয়ে মারা পারমু। গ্রোজার মেশিন গানটা নিয়ে নিলাম গাইস। দেখি যে আবার ওই পাশে এনিমিটা ওই গাছের পিছে যে লুকাইছে। তো আমি ফায়ার করে বাদ দিয়ে গাইস এই ঘরের এই পাশ দিয়ে গেলাম গাইস, এই পাশ দিয়ে যায় গাইস এখন ওর দিকে ফায়ার করতে চাইতেছিলাম। তো তারপর দেখি গাইস ওখানকার মাইরা গাইস যেভাবে হোক আমাকে ভুঁই আনতে হবে। তো এখন দেখা যাক আমি ভুঁই আনতে পারি কিনা। পোকা মাইরা নিলাম গাইস, পোকাটা মারলে পারে এখন ঘরে কিছু ড্যামেজ দিতে পারবো। তো এই পাশে গাইস কোনো কাভার নিবার চাইতেছিলাম, তো দেখি কোনো কাভার নাই, সেজন্য আমি ওয়াল ফালাই দিলাম একটা। ওয়াল ফালাই গাইস কিছু মেডিকেট পেয়ে গেলাম গাইস, ইনহেলার পেয়ে গেছি গাইস, ইনহেলার লয়ে নিলাম। তো এখন দেখি গাইস ও কোন সময় আসে, হ্যাঁ ও আসে এলে পারে গাইস ওকে আমার কিন্তু মারতে হবে যেভাবে হোক আমার। দেখি গাইস ও গাছের পিছন থেকে বাইরেতেছে না, এখন কি করবো গাইস বুঝতেছিলাম না। তো এইভাবে অনেকক্ষণ প্রথমে ভাবছিলাম টিম আপ করবো, তো টিম আপ করে করলো না, দেখা যাক। তারপরে দেখি গাইস আবার দেখি ও বাইরেতেছে, তাও বাইরে না গাইস। আমি প্রথমে টিম আপ করি, তারপরে দেখি গাইস আবার বাইরে এসে কিছু ড্যামেজ দিলাম, কিন্তু কোনো কাজ হলো না। তারপরে দেখি ওয়াল ফালাই ফেলাইছে, তো ওয়াল কোনো কাজ হবে না, কারণ আমার কাছে মেশিন গান আছে, মেশিন গান দিয়ে গাইস সব ওয়াল ভেঙে দিতে পারবো। তো এইভাবে কিছুক্ষণ গাইস ওয়াল ওয়াল কিন্তু সব শেষ হয়ে যাবে, তখন কিন্তু গাইস আমি ম্যাচটা ঘুরে আনতে পারবো। তো এইভাবে কিছুক্ষণ গাইস ওয়াল টল ফালাইলো, তারপর মেডিকেটটা তুলে রাখলাম গাইস, আবার ওয়াল ফালাই দিয়েছে গাইস। তারপরে এইভাবে গাইস দেখা যাক গাইস যেভাবে এই যে মেরে দিয়েছি গাইস, অবশেষে গাইস একটা ম্যাচে ঘুরে আনতে পেরেছি। তো গাইস যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখেছো গাইস, আজকে কিন্তু গাইস এই ভিডিওটা এখানেই শেষ করছি গাইস। যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে গাইস। আবার দেখা হবে গাইস নতুন ভিডিওতে।